লটারি হারাম না।
প্রাইজ বন্ডের লটারি পুরস্কার নেওয়া জায়েজ।
হারাম নয়, হালাল।
সব লটারি কি হারাম কিনা? উত্তর হলো না, সব লটারি হারাম না। কোন লটারি হারাম আর কোন লটারি হালাল এটা আমাদেরকে জানতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লটারি হারাম হওয়ার কথা যেমন বলেছেন, আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সফরে যাওয়ার সময় তার একাধিক স্ত্রী ছিল, আপনারা জানেন, তাদের মধ্য থেকে কাকে নিবেন, একজন কিনলে আরেকজন নাখোশ, সেজন্য তিনি লটারি করে তারপর একজনকে নিয়ে যেতেন।
কখনো বাজারে যদি কোনো আপনি কিনেন না, ইয়া দেয় না, র্যাফেল ড্র হয় না বাজারে, আপনি অনেকগুলো জিনিস কিনেছেন দেখে আপনাকে একটা কার্ড দিল, এইটা যদি আপনি কোনো ইয়াতে ছাড়েন, ওই একটা ঘুরে না একটা কি ভিতরে বক্সের ভিতরে রাখে, তো কয়দিন পরে এটা দেখে কারো নাম উঠলে যদি কোনো কেউ পায় সে নিতে পারবে। এটা আমাদের শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনের বক্তব্য, সে নিতে পারবে। উনি বলছেন যে নিতে পারবে। তিনি একবার মদিনায় আসছেন, আমার চোখের সামনে তিনি আলোচনা করছেন, তিনি বলছেন যে এটা নিতে পারবে এই জন্য, কারণ এইটাতে তার কোনো ক্ষতি হচ্ছে না, কারণ পয়সা দিয়ে কিনে নাই, ওই যে কাগজটা পয়সা দিয়ে কিনে না, সে কিনছে মূলত পণ্য, এটা তাকে অতিরিক্ত দেওয়া হয়েছে। যদি এইটার জন্য অতিরিক্ত টাকা খরচ করাবে, এইটা পাওয়ার জন্য চেষ্টা করে যে এইটা কিনলে আমি ওইটা পাবো, তখন আরাম হবে। কিন্তু তাকে এমনিতে কেনার পর এটা দেওয়া হয়েছে, তখন সেটার কারণে যদি কোনো কেউ লাভ নেয় সেটা তার জন্য জায়েজ হবে। মোট কথা এটাই, প্রাইজ বন্ডের লটারি পুরস্কার নেওয়া জায়েজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুইজন তিনজনের ভিতরে একজনকে যুদ্ধে নিয়ে যাবেন, দুইজনেরই সমান, তিনজনের সমান যোগ্যতা, তখন লটারি করতেন, যার নাম উঠত তাকে নিয়ে যেতেন।
জি,
কাজেই সবাই পাওয়ার যোগ্য একজন নেবে। যেমন খেলাতে দুইজন দুই গ্রুপে যে কেউ একটা প্রথমে শুরু করবে, টস যেটা করা হয়, এগুলো এই ধরনের ক্ষুদ্র লটারি, এটা সমস্যা নেই না।
টস করা হয়। অবৈধ নয়, এটা ইসলাম সম্মত।
লটারির ধরন যদি এরকম হয় যে অন্য কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না, তাহলে সেই লটারি হারাম নয়, হালাল। যেমন আমি আজকে বলবো যে এখানে পাঁচজন প্রশ্ন করতে পারবে লটারির মাধ্যমে, এখানে কি আর কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে টাকা পয়সার দিক থেকে? কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না। হারাম মানে এইভাবে দেখবেন না যে ইসলাম হারাম করেছে, না, মানুষের ক্ষতি আছে এই জন্য হারাম করেছে।
তাহলে লটারি করা সবসময় জুয়া না। পুরস্কার তিনজনকে দেওয়া হবে, কিন্তু পাঁচজন একই নম্বর পেল। এখন প্রথম তিনজনকে সিলেকশনের জন্য লটারি করা যাবে, কিন্তু আছে যে তিনটা লটারি করে তখন বাকি দুজনে এখানে আর্গুমেন্ট করার কোনো সুযোগ থাকবে না যে না ওই তিনজনের, মানে আমরা পাঁচজন তো সমান পেয়েছি, আপনি লটারি করে আমাকে কিভাবে বাদ দেবেন? হ্যাঁ, এটা বাদ।